নমস্কার বন্ধুরা, দাম কমলো সোনার, মধ্যবিত্তদের জন্য দারুণ খুশির খবর। গত কয়েকদিন ধরেই সোনার দাম কিছুটা ওঠানামা করছিল, তবে একটি সামগ্রিক নিম্নমুখীর প্রবণতা রয়েছে। বিশেষজ্ঞদের মতে সোনার দাম সর্বস্তরেই পৌঁছে গিয়েছিল এবং এখন এটি অনেকটাই নিম্নমুখী হওয়ার সম্ভাবনা রয়েছে বলে জানাচ্ছেন জুয়েলার্স অ্যাসোসিয়েশন। তো চলুন বন্ধুরা, দেখে নিই এক নজরে আজ কতটা পরিবর্তন হয়েছে, কতটা নিচে নেমেছে সোনার দাম আজকের বাজার খুলতেই। আজকের বাজার রেটে এক ভরি সোনা এবং এক কেজি রূপোর দাম কত টাকা রয়েছে, সঙ্গে জেনে নেব যে আগামীতে সোনার দাম কেমন থাকবে, এর থেকে বৃদ্ধি পাবে নাকি আরও নিচে নামবে, কি আশঙ্কা করছেন বাজারের বিশেষজ্ঞরা এবং জুয়েলার্স অ্যাসোসিয়েশন, সবই বিস্তারিত জানিয়ে দেব আজকের এই ভিডিওটির মাধ্যমে। আরও দেখে নেব এর পাশাপাশি আঠেরো ক্যারেট গহনা সোনা, বাইশ ক্যারেট হলমার্ক সোনা এবং চব্বিশ ক্যারেট পিওর খাঁটি সোনার বর্তমান বাজার রেট কত পড়ছে। বিস্তারিত জানতে হলে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন এবং আপনি এই ভিডিওটি কোন জেলা থেকে দেখছেন তা আমাদের ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে লিখে জানাবেন। সাথে নিয়মিত প্রতিদিনের সোনার উপর বাজার দর সম্পর্কিত আপডেট সবার প্রথমে পেতে হলে অবশ্যই আমাদের এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে রেখে দেবেন পরবর্তী ভিডিওগুলো সবার আগে দেখার জন্য। তাহলে চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, সবার প্রথমেই দেখে নিই গত কয়েক সপ্তাহের ব্যবধানে রূপোর দাম কতটা সস্তা হলো আজ বাজার খুলতেই। আজ এক গ্রাম রূপোর দাম পড়ছে একশো সাত টাকা সত্তর পয়সা, একশো গ্রাম রূপোর দাম পড়ছে দশ হাজার সাতশো সত্তর টাকা এবং এক কেজি রূপোর দাম পড়ছে এক লাখ সাত হাজার সাতশো টাকা। গতকালের তুলনায় আজ রূপোর দাম অনেকটাই সস্তা হলো। তো বন্ধুরা, আপনাদেরকে প্রসঙ্গত জানিয়ে রাখি যে বিগত তিন সপ্তাহ আগে রূপোর দাম এক লাখ বারো হাজার টাকা ছুঁই ছুঁই হয়েছিল, আর তার তুলনায় আজ অনেকটাই কমল রূপোর দাম। তো আসুন বন্ধুরা, এবার দেখে নেব সোনার বাজারের পরিস্থিতি কেমন রয়েছে, কতটা কমেছে সোনার দাম আঠেরো ক্যারেট, বাইশ ক্যারেট এবং চব্বিশ ক্যারেট সোনা। সবার প্রথমে এক নজরে দেখে নিই আঠেরো ক্যারেট গহনা সোনার দাম, যে সোনার মধ্যে পঁচিশ পার্সেন্ট খাদের পরিমাণ মেশানো থাকে। তো বন্ধুরা, আজ এক গ্রাম আঠেরো ক্যারেট গহনা সোনার দাম পড়ছে সাত হাজার চারশো সতেরো টাকা, দশ গ্রাম সোনার দাম পড়ছে চুয়াত্তর হাজার একশো সত্তর টাকা এবং একশো গ্রাম সোনার দাম পড়ছে সাত লাখ একচল্লিশ হাজার সাতশো টাকা। আঠেরো ক্যারেট গহনা সোনার দাম আপনাকে জানিয়ে রাখি বিগত কয়েক সপ্তাহ আগে সাড়ে সাত হাজার টাকা পার করিয়ে অনেকটাই উপরে উঠেছিল, আর তার তুলনায় আজ অনেকটাই নিচে রয়েছে আঠেরো ক্যারেট গহনা সোনার দাম। তো বন্ধুরা, আসুন এবার দেখে নিই আজকের বাজার রেটে বাইশ ক্যারেট হলমার্ক সোনার দাম কত টাকা রয়েছে। আজ এক গ্রাম বাইশ ক্যারেট হলমার্ক সোনার দাম রয়েছে ন হাজার পঁয়ষট্টি টাকা, বাইশ ক্যারেট দশ গ্রাম সোনার দাম পড়ছে নব্বই হাজার ছশো পঞ্চাশ টাকা এবং একশো গ্রাম সোনার দাম পড়ছে ন লাখ ছ হাজার পাঁচশো টাকা। গতকালের তুলনায় ফের আরও নিচে নেমেছে বাইশ ক্যারেট হলমার্ক সোনার দাম। তো বন্ধুরা, আপনাকে জানিয়ে রাখি বাইশ ক্যারেট হলমার্ক সোনার মধ্যে এইট পয়েন্ট ফাইভ পার্সেন্ট খাদের পরিমাণ মেশানো থাকে, তার কারণে চব্বিশ ক্যারেট থেকে সামান্য কম হয়ে থাকে বাইশ ক্যারেট হলমার্ক সোনা। তো আসুন এবার দেখে নিই কতটা কমলো বাইশ ক্যারেট হলমার্ক সোনার দাম। বিগত তিন সপ্তাহের ব্যবধানে দশ হাজার টাকা ছুঁই ছুঁই হয়েছিল, আর তার তুলনায় আজ অনেকটাই সস্তা হলো বাইশ ক্যারেট হলমার্ক সোনার দাম। তো আসুন এবার সবার শেষে দেখে নিই চব্বিশ ক্যারেট পিওর খাঁটি সোনার বাজার রেট কত পড়ছে। যে সোনার মধ্যে কোনো রকম খাদের পরিমাণ মেশানো থাকে না, পিওর সুদ সোনা পিওর খাঁটি সোনা হয়ে থাকে। এই চব্বিশ ক্যারেট খাঁটি সোনার বেশিরভাগই বার বা বিস্কুট ক্ষেত্রে ব্যবহার করা হয়। আজ এক গ্রাম চব্বিশ ক্যারেট খাঁটি গহনা সোনার দাম পড়ছে ন হাজার আটশো উননব্বই টাকা, দশ গ্রাম সোনার দাম পড়ছে আটানব্বই হাজার আটশো নব্বই টাকা এবং একশো গ্রাম সোনার দাম পড়ছে ন লাখ অষ্টআশি হাজার নশো টাকা। আঠেরো ক্যারেট বাইশ ক্যারেটের সঙ্গে পাল্লা দিয়ে চব্বিশ ক্যারেট খাঁটি সোনার দাম আজ অনেকটাই নিচে নেমেছে। তো বন্ধুরা, আপনাদেরকে জানিয়ে রাখি যে বিগত তিন সপ্তাহ আগে চব্বিশ ক্যারেট পিওর সুদ সোনা এগারো হাজার টাকা ছুঁই ছুঁই হয়েছিল, তার তুলনায় আজ অনেকটাই নিম্নমুখী হলো চব্বিশ ক্যারেট সোনা। তো আসুন এবার সবার শেষে দেখে নেব এক ভরি সোনার বাজার রেট কত টাকা পড়ছে আজকের বাজার খুলতেই। আজ এক ভরি সোনার দাম পড়ছে এক লাখ চার হাজার একশো সাতচল্লিশ টাকা। আপনাদেরকে জানিয়ে রাখি, এটা হচ্ছে হোলসেল দাম। আপনি যখন দেশে বাজারে কোনো জুয়েলার্সে যাবেন স্বর্ণ খোদাই করতে, সেই জুয়েলার্সের মতে তিন পার্সেন্ট জিএসটি এবং আলাদা করে মেকিং চার্জ বানিয়ে আপনাকে দিতে হবে।